স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছেন রিফাত তাসনুভা। এবারে জানাবো খবরের বিস্তারিত। Bangladesh সময় বিকাল 3টার দিকে হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে বেগম খালেদা জিয়ার। তাকে বরণ করতে প্রস্তুত লন্ডন বিমানবন্দরে দেখা হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে। মঙ্গলবার রাতে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছাড়েন তিনি। নানান শারীরিক জটিলতায় ভুগতে থাকা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডন যাত্রার আগে দেশবাসীর কাছে দোয়া চান। তাকে বিদায় জানাতে দিনভর বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল ছিল বাসভবন গুলশান থেকে বিমানবন্দর পর্যন্ত। এ সময় বিএনপি নেতাকর্মীরা বলেন, Bangladesh এর গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া অনিবার্য। তিনি কার্যকর চিকিৎসা শেষে দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধার করবেন। দর্শক, আমরা জানি বিকেল 3টা নাগাদ লন্ডনে পৌঁছানোর কথা রয়েছে বেগম খালেদা জিয়ার। সেখানকার খবরাখবর জানতে আমাদের সঙ্গে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক এবং কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম। কাইয়ুম, বেগম জিয়া আসলে কয়টা নাগাদ পৌঁছাতে পারেন লন্ডনে এবং হিথ্রো বিমানবন্দরে তো নেতাকর্মীদের উপস্থিত হতে বারণ করা হয়েছিল, তারপরেও কি কোনো নেতাকর্মী সেখানে গেছেন কিনা আমাদের জানাবেন।
হ্যাঁ, thank you very much. আমি এখন লন্ডনের হিথ্রো বিমান বন্দরের টার্মিনাল 4-এ আছি। যদিও যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে বারণ করা হয়েছিল নেতাকর্মীদের, কিন্তু নেতাকর্মীরা এসেছেন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নেতাকর্মীরা আছেন। তারা বলেছেন তারা বেগম জিয়ার মায়ায় দীর্ঘদিন পরে এত দূর থেকে বেগম জিয়া চিকিৎসার জন্য আসছেন, আর লন্ডন থেকে তারা আসবেন না, এটা হয় না। আমি কয়েকজন নেতাকর্মীর সাথে আপনার কথা বলবো, আমি তাদের অনুমতি জানতে চাইবো। আমি যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেনের সাথে কথা বলবো। ভাই, সংক্ষিপ্ত করে বলেন আপনারা কেন আসছেন?
ধন্যবাদ। আসলে গণতন্ত্র পুনরুদ্ধারের মাতা দীর্ঘ 7 বছর পরে উনি চিকিৎসার জন্য আসছেন। আপনারা জানেন ফ্যাসিস্ট অবৈধ নির্বাচিত সরকার দীর্ঘদিন ওনাকে বিদেশে চিকিৎসা করতে দেয় নাই, আর যার ফলে আজকে উনি দীর্ঘ 7 বছর পরে ব্রিটেনের মাটিতে পা রাখছেন। গণতন্ত্রের মাতা এবং গণতন্ত্রের মাতৃভূমিতে পা রাখছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
Thank you very much আপনাকে। জনাব আরিফ, আপনি কেন আসছেন?
বেসিক্যালি আপনারা জানেন যে মাদার অফ ডেমোক্রেসি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এখানে চিকিৎসার জন্য এসেছেন। বিগত সরকারের আমলে, এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে উনি চিকিৎসার জন্য আবেদন করে পান নাই, কিন্তু উনার চিকিৎসার জন্য উনাকে একটিবার দেখার জন্য আমরা এখানে এসেছি, উনাকে স্বাগত জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য এসেছি এবং অনেক নেতৃবৃন্দ আছেন।
Thank you, thank you. আপনি কেন আসছেন?
আসলে তো সবাই জানেন যে দীর্ঘ অনেক বছর পর আমাদের মাদার অফ ডেমোক্রেসি তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আসতেছেন যুক্তরাজ্য ওনার সুচিকিৎসার জন্য, এবং আমরা অধীর আগ্রহে সবাই নিজের একান্ত উদ্যোগে এসেছি এক নজর ওনাকে দেখার।
Thank you very much. আপনি কেন আসছেন?
আমরা আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য এক নজর, এবং উনি যে আসতেছেন সুচিকিৎসার জন্য, এই একটা আমরা নিজেদের উদ্দেশ্যে।
Thank you. আপনি শুনেছেন নেতাকর্মীরা আনন্দে উদ্বেলিত, শত শত নেতাকর্মী বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন।
বেগম জিয়া আর কয়েক ঘন্টার মধ্যেই, আমরা আশা করছি 9টার পরে যে কোনো সময় হিথ্রো বিমানবন্দরের টার্মিনাল 4 দিয়ে বেগম জিয়া অবতরণ করবেন। এই ছিল আপাতত। নামার পরে তিনি অ্যাম্বুলেন্স করে লন্ডন ক্লিনিকে সরাসরি চলে যাবেন, তাকে রিসিভ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, নাতনি জাইমা রহমান সহ আরো যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আরো কয়েকজন নেতাকর্মী। এই ছিল আপাতত সর্বশেষ আপডেট।
জি কাইয়ুম, আপনি থাকবেন সেখানে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যে কোনো দাবি দাওয়া থাকলে রাস্তায় অবস্থান না করে খোলা মাঠ ব্যবহার করার অনুরোধ জানিয়েছেন ডিএমপি কমিশনার। তবে ৫ই আগস্টের পরে পুলিশের মনোবল ভেঙে পড়ায় রাজধানীতে ছিনতাই বেড়েছে বলেও স্বীকার করেন তিনি। সকালে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন Bangladesh বা ক্র্যাবের বার্ষিক সাধারণ সভায় এসব কথা বলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে ডাকে সাড়া দিয়ে ক্র্যাবের আজকে উপস্থিত হয়েছেন, তার প্রতি সবাই এখানে উপস্থিত সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইদানিং বিভিন্ন গোষ্ঠী দাবি আদায়ের জন্য রাজপথ দখল করে।
রয়েছে আজকের এই সভাগুলি করেছি, সবগুলি হয়েছে আমাদের ক্র্যাবের সামনে।
তারা মনে করে রাজপথ দখল করলে দাবি আদায় সম্ভব, যে কারণে ট্রাফিক পরিস্থিতি ভঙ্গুর হয়ে যায়। দাবি দেওয়ার ব্যাপারে খোলা মাঠে সভা বেছে নেওয়ার অনুরোধও জানান তিনি।
প্রিয় উপস্থিতি, আমাদের আশা করি আপনারা ক্ষমা সুন্দর দেখবেন।
এছাড়া পুলিশের মনোবল ফেরাতে সকল অফিসারের নতুন করে প্রশিক্ষণের প্রয়োজন জানিয়ে তিনি জানান, 40,000 কর্মীকে পরিবর্তন করা সম্ভব নয়।
এখানে সমাপ্ত ঘোষণা করছি। দ্বিতীয় পর্বে আবার সংগ্রহ করেননি তাদেরকে অতি সত্বর কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে ডাকে সাড়া দিয়ে ক্র্যাবের আজকে উপস্থিত হয়েছেন, তার প্রতি সবাই এখানে উপস্থিত সবার প্রতি।
পুলিশ নিষ্ক্রিয় থাকলে ঢাকাবাসী বোঝে কি অবস্থা হয়।
দিনে এবং রাত্রে আমার পেট্রোল সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং ডিবিকেও আমি এই কাজে লিপ্ত করেছি। এক সপ্তাহের আগের তুলনায় ছিনতাই অনেকটা কমে এসেছে। আমি আশা করছি আমরা এই ছিনতাইকে আরও নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব।
সারা দেশে ডিজিটাল কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিতরণ কার্যক্রমের উদ্বোধন করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানালেন, দেশে চালের কোনো অভাব নেই, মজুতের জন্যই দাম বাড়ছে। সকালে রাজধানীর বেগুনবাড়িতে স্বল্প আয়ের পরিবারের মাঝে ভর্তুকি মূল্যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য বিক্রয় কার্যক্রম উদ্বোধন শেষে উপদেষ্টা জানান, চালের বাজারে মনিটরিং করা হচ্ছে, খুব শিগগিরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। এবছর রেমিটেন্স ও রপ্তানি আয় ভালো হয়েছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, ব্যাংকে ডলার সংকট নেই। উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, ডিজিটালাইজেশনে টিসিবির অনিয়ম দূর করা সম্ভব হয়েছে। প্রতি বছর টিসিবি 12,000 কোটি টাকার পণ্য কেনে, যার মধ্যে 4,500 কোটি টাকা ভর্তুকি দেয়।
আজকে থেকে টিসিবির যে কাগজে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাকে আজকে থেকেই বাতিল ঘোষণা করা হলো। সো এটা এখন থেকে বাতিল। নতুন স্মার্ট কার্ডেই একমাত্র এখন থেকে টিসিবির বিপণন কার্যক্রম পরিচালিত হবে।
বিশ্বের ১২৫টি নগরীর মধ্যে বায়ু দূষণে দ্বিতীয় স্থানে ঢাকা। সকাল ১২টায় IQ air মান সূচকে ঢাকার বায়ুর মান ২০৭। বায়ুর এই মানকে খুব অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQ air বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয়। আজ বিশ্বে বায়ু দূষণে ২১০ স্কোর নিয়ে প্রথম অবস্থানে আছে পাকিস্তানের লাহোর। উদ্ভাবনী এবং প্রভাবশালী ব্যবসায়িক ধারণার জন্য ৬ নারী উদ্যোক্তাকে পুরস্কার দিল ঢাকার মার্কিন দূতাবাস। সকালে ধানমন্ডির EMK সেন্টারে অনুষ্ঠান করে পুরস্কার তুলে ধরা হয়। ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং একাডেমি ফর উইমেন এন্টারপ্রেনার্সের উদ্যোগে পিচ প্রতিযোগিতায় অংশ নিয়ে এই স্বীকৃতি পান ৬ নারী উদ্যোক্তা। অনুষ্ঠানে অতিথি আমেরিকান দূতাবাসের charge d'affaires AI Megan Bolding বলেন, Bangladesh এর টেকসই অর্থনীতি প্রবৃদ্ধির জন্য ভূমিকা রাখবেন এই নারীরা। বিজয়ীদের জন্য সিলেট, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রামের প্রতিনিধিরা অংশ নেন। প্রোগ্রামটি যুক্তরাষ্ট্র দূতাবাসের সহায়তায় ২০২২ সালে শুরু হয় এবং এর মাধ্যমে ১৪০ জন নারী প্রশিক্ষণ পেয়েছে। পরে দূতাবাসের পাবলিক এসগেস এর পরিচালক স্কট হার্টম্যান বলেন, মার্কিন দূতাবাস এই নারীরা যাতে বৈশ্বিক ব্যবসা জগতে নিজেদের নেটওয়ার্ক তৈরি করতে পারে তা নিয়ে কাজ করবে। ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস। এরই মধ্যে প্যালিসেডসের ২৯০০রও বেশি একর এলাকা পুড়ে গেছে। জারি করা হয়েছে জরুরি অবস্থা। এই অঞ্চলে ৩০,০০০-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কার কথা জানিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। পাশের কাউন্টি এল্টেডেনার কাছে দাবানল ছড়িয়ে পড়েছে।
বৈরী আবহাওয়ার বৈচিত্র্যতা দেখছে যুক্তরাষ্ট্র। একদিকে মৌসুমি ঋতুর ধারাবাহিকতায় কোথাও পড়ছে তুষার, অপরদিকে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে নতুন করে দেখা দিয়েছে দাবানল। স্থানীয় সময় মঙ্গলবার সকালে সমুদ্র তীরবর্তী প্যালিসেডস অঞ্চলের বন থেকে আগুনের সূত্রপাত ঘটে। প্রথমে ২০ একর এলাকায় দাবানল দেখা দিলেও কয়েক ঘণ্টার ব্যবধানে তা ছড়িয়ে পড়েছে কয়েক হাজার একর এলাকায়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস বিভাগ জানায়, আগুনে পুড়ে গেছে সান্তা মনিকা এবং মালিবুর মধ্যবর্তী ওই অঞ্চল। এ সময় বাতাসের বেগ ঘণ্টায় ৮০ থেকে ১০০ কিলোমিটার থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে। দাবানলের কারণে হুমকির মুখে রয়েছে ১৩,০০০-এরও বেশি বসতবাড়ি। এরই মধ্যে পুড়ে গেছে কয়েকটি ভবনসহ শত শত যানবাহন। ফলে ভোগান্তিতে পড়েছে জনগণ।
Got within 300 yards of my house.
চোখের সামনে জ্বলন্ত আগুনের তাণ্ডব দেখলাম। সবকিছু ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
I lose, I lose, and there's nothing I can do about it.
This close to the cars. People left their cars on the Palisades Drive, burning up the hillside, palm trees, everything's going.
আমার চোখের সামনেই সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। যা হারিয়েছি তা নিয়ে আর কিছুই করার নেই।
And the wind and the firemen are great, but.
আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে শত শত ফায়ার সার্ভিস কর্মী। দাবানল নেভাতে হেলিকপ্টার থেকে ছেটানো হচ্ছে পানি। Hasna Akter, DBC news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।